কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার সাত মাইল গরুর হাটে বলদ গরুর ভরপুর আমদানি, দেশী বলদ গরু, ইন্ডিয়ান বলদ গরু কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে দর্শক সাত মাইল গরুর হাট থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আপনারা চাইলে এখানে গরু ক্রয় করতে আসতে পারেন। দর্শক এইদিকে লাল এক জোড়া দেখতে পাচ্ছেন দেশী বলদ গরু, দেশি তো? কোন জায়গা থেকে আসছেন?
এসব
কেশবপুর, যশোর জেলা। কেমন দেখছেন বাজার?
বাজার খুব একটা ভালো না, খুব একটা ভালো না।
জি খুব একটা ভালো না। এগুলো কয় দাঁত করে?
রাত
চার দাঁত করে। শুনলেন দর্শক, কয় জোড়া আসছেন?
এই এই এক জোড়া
এক জোড়া চার দাঁত করে হাল চাষের বলদ গরু, তাই তো? আপনার বাসার গরু না কিনা গরু?
বাজার কর
কতদিন হাল চাষ করছেন?
সেখানে
বছর তিনিক। যেহেতু চার দাঁতের গরু আরো অনেকদিন করা যাবে। জোড়ায় যাচ্ছেন কত?
জোড়াই চাচ্ছি তো দুশো বিশ, দুলা দুশো বিশ চাচ্ছি,
দুইশো বিশ চাওয়া, বেচা বিক্রি নিয়ে
দুশো দুশো দুশো।
দুশো হলে তো ভালো হয়, এখন তো হচ্ছে না।
দুইশো হলে নিয়ে আর একটু কম বেশি হবে, মানে আপনাদের, তাই তো? শুনলেন দর্শক, দুইশো হলে ভালো হয়, তবে বেচা বিক্রির সময় একটু কম হবে। হাল চাষের এক জোড়া বলদ গরু আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার সাত মাইল গরুর হাট থেকে দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। এইদিকে দেখতে পাচ্ছেন বিশাল বড় এক জোড়া বলদ গরু। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভাই।
কয় দাঁত করে মুরব্বি?
আট দাঁত।
আট দাঁত করে। আপনারা শুনলেন, আট দাঁত করে দেখতে পাচ্ছেন বড় এক জোড়া বলদ গরু। দর্শক হাল চাষের জন্য আপনারা চাইলে নিতে পারেন সাত মাইল গরুর হাট থেকে, যশোর জেলা। কাকা জোড়ায় চাওয়া হচ্ছে কত?
চাচ্ছি তিনশো ষাট।
কম বেশি তো আছে।
হ্যাঁ, কম বেশি আছে।
কত হলে বিক্রি হবে?
তিনশো দাম হচ্ছে, ব্যস্ত না।
ও মানে আরেকটু উপরে গেলে বিক্রি করবেন। কোন জায়গা থেকে আসছেন?
এই গেন গের গরু
এখানকার গরু। দর্শক আপনারা শুনলেন, সোগা হ্যাঁ জিগের গাছার গরু তিন লাখ দাম হচ্ছে, বিক্রি করবে না, আর একটু উপরে গেলে বিক্রি হবে। যেহেতু গরুটা ফ্রেশ আর ভালো এক জোড়া বলদ গরু, শিং মাথা বডি স্ট্রাকচার, তাই তো? কয় দাঁত করে জানো?
আট দাঁত করে।
আট দাঁত করে। তারপরেও আপনারা অনেক দিন হাল চাষ করতে পারবেন দর্শক। এই দিকে দেখতে পাচ্ছেন দর্শক দেশি জাতের এক জোড়া বলদ গরু হাল চাষের। এইগুলোর গোস্তের চাহিদা ব্যাপক, আপনারা চাইলে হাল চাষের জন্য নিতে পারবেন, পাশাপাশি মাংস ধরায় বিক্রি করতে পারবেন, তাই তো? এগুলোই প্রচুর মাংস ধরে। আচ্ছা কয় দাঁত করে? আট দাঁত করে। আট দাঁতের গরু দর্শক, কানিছাও এক জোড়া বলদ গরু, দেশি, দেশি জাতের। কোন জায়গা থেকে আসছেন? সাতক্ষীরা। জোড়ায় চাচ্ছেন কত?
এক লাখ পঁচানব্বই আপনারা শুনলেন, জোড়া এক লাখ পঁচানব্বই হাজার টাকা দর্শক। হাড্ডিসার বলদ গরু, গোটার ফ্রেম দেখুন, হাল চাষেও যাবে, তাই তো? কত হলে বিক্রি হবে?
এ আশি পঁচাশি হলে বিক্রি হয়।
আশি নব্বই করে, তাই তো? নব্বই করে বলতেছে দর্শক, নব্বই করে হইলে বিক্রি হবে। হাল চাষের এক জোড়া বলদ গরু সাত মাইল গরুর হাট থেকে দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক। দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় দর্শক ইন্ডিয়ান বলদ গরু তিনটা। এই গরুগুলো অনেকেই দরদাম জানাতে চায় না, কারণ যেহেতু বাইরের গরু দর্শক। তো আপনারা চাইলে গরুগুলো ক্রয় করতে পারবেন যদি সাত মাইল গরুর হাটে আসেন। সুপ্রিয় দর্শক, এই দিকে দেখতে পাচ্ছেন হাল চাষের এক জোড়া বলদ গরু। এই জোড়াটা কার? কোন জায়গা থেকে আসছেন? আচ্ছা, তা মোটামুটি বলদ গরু হয় অন্য কোয়ালিটির, এইগুলা এই কোয়ালিটির কারণ কি? কোন দেশের গরু? দেশি গরু। দেশি দর্শক, দেশি বলদ গরু, হাল চাষের এক জোড়া দেখতে পাচ্ছেন সাত মাইল গরুহাট থেকে। আচ্ছা, কয় দাঁত করে কাকা? চার দাঁত। আপনারা শুনলেন, চার দাঁত করে দর্শক। কতটুকু গোস্ত আছে জোড়ায়? জোড়ায় নয় মন। চাচ্ছেন কত? দুই লাখ ষাট। আপনারা শুনলেন দর্শক, জোড়ায় নয় মন, দুই লাখ ষাট হাজার টাকা দাম চাচ্ছে জোড়ায়, দুই লাখ ষাট। বেচা বিক্রি নিয়ে পঞ্চান্ন, পঞ্চান্ন হলে বিক্রি হবে। শুনলেন দর্শক, দুই লাখ পঞ্চান্ন হলে হাল চাষের এক জোড়া গরু বিক্রি হবে। এটা কার? এইগুলা অন্য একজনদের, দেখতে পাচ্ছেন।